কিছুদিন আগে আমাদের চোখের সামনে মহেশতলার যে ঘটনাটি ঘটে গেল, সেখানে আমরা দেখলাম রাজ্য সরকার কোথাও না কোথাও বিজেপি এবং আরএসএস কে টার্গেট করতে ব্যস্ত। আমাদের ভাবি সিএম, যার ছবি আমাদের সামনে আঁকা হয়েছে abhishek banerjee, যিনি বলতেন পুলিশের গায়ে হাত তুললে মাথায় গুলি করা হোক, সেই abhishek banerjee চুপ। কিছুদিন আগের ঘটনায় যদি চলে যায় মুর্শিদাবাদ দাঙ্গায়, সেখানেও mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী ভিজিট করতে এসে বললেন যে সমস্তটা বিএসএফ আর বিজেপির করানো। এই সমস্ত কিছুর মধ্যে আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন হতে দেখিনি। আর সেই সেম ঘটনা আসামে ঘটেছে, আসামের মতো একটা ছোট্ট রাজ্যে ঘটেছে। জানতে হবে যে ল অ্যান্ড অর্ডার কি করে মেনটেন করতে হয়, স্পেশালি যখন কমিউনাল গ্রুপ অ্যাক্টিভেট হয়ে কমিউনাল ভায়োলেন্স লাগানোর চেষ্টা করে, তখন মুখ্যমন্ত্রীকে শুধুমাত্র অ্যাক্টিভ হলে চলবে না, প্রোঅ্যাক্টিভ হতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা বড় ডিসিশন নিয়েছেন, যেখানে জানিয়েছেন যে স্যুট অ্যাট সাইট অর্ডার দিয়েছেন ধুবড়িতে রাতারাতি। বলেছেন রাত্রে যখনই দেখতে পাবে যে কোনো ব্যক্তি সন্দেহজনক, কেউ গন্ডগোল ঘটানোর চেষ্টা করছে, সেটা মেবি হিন্দু হোক মেবি মুসলিম হোক, দেখো আর গুলি মারো, কারণ আসামের সরকার কমিউনাল ভায়োলেন্সকে সহ্য করবে না। আর এই যে একটা ধর্মের উগ্রপন্থী ব্যাপারটি রয়েছে, আর স্পেশালি এই ধুবড়ি জেলা, যেটা বাংলাদেশের সীমান্তবর্তী এরিয়ায় উস্কানিমূলক ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে, সেটা যেভাবেই হোক একটা ইঙ্গিত ছিল যে বাংলাদেশের কোনো একটা গ্রুপ এটা করার চেষ্টা করছে, তো সেই সমস্ত বাঁদরামি assam সরকার সহ্য করবে না। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। দিদি তো কথায় কথায় ইউপি ইউপি করেন, আরে ইউপি কে সাইডে রাখুন, একটা ছোট্ট রাজ্য assam, যেখানে যে এরিয়াতে ঘটনা ঘটেছে ধুবড়ি, সেখানে মুর্শিদাবাদে যতগুলো মুসলিম সম্প্রদায়ের লোক থাকে তার থেকে বেশি থাকে ধুবড়ি জেলায়। তারপরেও কিভাবে পুরো ম্যাটারটাকে কন্ট্রোল করতে হয় শিখুন। আমাদের পশ্চিমবঙ্গের মতো পুলিশরা যেমন সাদা ঝান্ডা দেখায় না, যে
রুমাল বিক্ষোভকারীদের দেখুন, সাদা রুমাল নিয়ে এগিয়ে যাচ্ছে পুলিশ, দেখতে পাচ্ছেন একদিকে রক্তাক্ত হচ্ছে পুলিশ, একদিকে আক্রান্ত হচ্ছে পুলিশ, অন্যদিকে সাদা রুমাল দেখাচ্ছে।
পুলিশ সারেন্ডার করছে যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা আমরা মিউচুয়াল করতে চাই। আসামে এরকম হয় না। অর্থাৎ তোষণের রাজনীতিতে ভোট তো ভোট তো ভোট তো প্রত্যেকটা রাজনীতি যারা করেন তারাই চাইবেন, হিমন্ত বিশ্ব শর্মাও চাইবেন জিততে। তো জেতা একরকম ভাবেই হয়, একটা দিকেই হয়, হয় না। যখন রাজ্যের জন্য কিছু করতে হয় তখন সরকারকে নিজের ভোট পলিটিক্স ভুলে গিয়ে রাজ্যের স্বার্থে সমস্ত অ্যাকশন নেওয়া দরকার। দেখুন কি বললেন assam সরকার।
अरे क्या करेगा, हमको एक दिन उन लोग को पकड़ेगा तभी तो ठीक होगा ना। तो आज अभी जाके आप अपना केस रजिस्टर कर दीजिए और कोई फिक्र करने का बात नहीं है। मैं यहाँ जरूरत होने से तो अगली सप्ताह और आऊंगा, तो आप लोग को कोई फिक्र नहीं करने का बात नहीं है।
नहीं नहीं, अभी ठीक है, अभी हम लोग यहाँ सीसीटीवी लगा देगा। ধুবুৰীত অশান্তি কৰিবৰ কাৰণে এটা কমিউনেল শক্তি এটা ইয়াত এক্টিভ হৈছে। ধুবুৰীত ৰাতি শ্বুট এণ্ড চাইট অৰ্ডাৰ দিয়া হৈছে। যোনে শিল মাৰিব, পুলিচে ডাউট কৰিলে তাক গুলী মাৰিব।
একজন মুখ্যমন্ত্রী যিনি ভিজিট করতে গেলেন ধুবড়িতে, যে ঘটনাটি কি ঘটেছে এখানে আপনারা দু রকম চেহারা দেখতে পেলেন একজন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এক, যেখানে লোকাল লোক, আম আদমি, আম পাবলিক ঘাবড়ে রয়েছে, ভয় পেয়ে রয়েছে, তারা বলছে আমরা কি করব বুঝে উঠতে পারছি না, ওই বিল্ডিং এর কিছু একটা এরকম। কি বললেন, তাদেরকে ভরসা দেওয়ার জন্য বললেন চিন্তা নেই, প্রয়োজনে আমি নেক্সট উইক আবার আসছি, তোমরা ঠান্ডা থাকো, আমি নেক্সট উইক আবার আসছি, আর ওই বিল্ডিং আমি সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করছি। অর্থাৎ এক সাইডে আম পাবলিককে সান্ত্বনা দিলেন, আর সেকেন্ডে কি বললেন যে যারা এই ভায়োলেন্স ঘটানোর চেষ্টা করছে, যারা এই কাণ্ড করছে, সেখানে রৌদ্র রূপ দেখালেন। বললেন রাতারাতি আমি অর্ডার দিয়ে দিয়েছি যে এই উগ্রপন্থীদেরকে দেখো আর শুট করো। জানিয়ে দিই আপনাদেরকে কি হয়েছিল। ঘটেছিল রবিবার দিন, অর্থাৎ গত রবিবার দিন ধুবড়ি শহরের একটি মন্দিরের প্রাঙ্গণে, ওটা ছিল হনুমান মন্দির, সেখানে পশুর কাটা মাংস উদ্ধার হয়েছে। অর্থাৎ গরুর মাথা পাওয়া গেছে মন্দিরের প্রাঙ্গণে রাখা, এবং তারপর থেকে যা ঘটে সেটাই হয়েছে। অর্থাৎ পুরোপুরিভাবে একটা সাম্প্রদায়িক উস্কানি করে সাম্প্রদায়িক অশান্তি লাগানোর চেষ্টা হয়েছে, আর তাই ঘটেছিল ধুবড়িতে। আর সেটাকেই কন্ট্রোল কিভাবে করতে হয়, যেটা ধুবড়ি নিজে এমন একটা জেলা যেটা বাংলাদেশের সাথে সীমান্ত শেয়ার করে, তো বুঝিয়ে দিয়েছে আজকে হিমন্ত বিশ্ব শর্মা যে কিভাবে কন্ট্রোল করতে হয়, এবং শুধুমাত্র কন্ট্রোল না, অ্যাকশন নেওয়ার পর কি কি করেছেন সেটাও জানিয়ে দিই। আজকেকার একদম রিসেন্টকার একদম আপডেট দিয়েছেন যে আটত্রিশ arrested overnight in the Dhubri beef head incident, অর্থাৎ এতগুলোকে অ্যারেস্ট করা হয়েছে, স্যুট অ্যাট সাইট অর্ডারও দেওয়া হয়েছে, আর যারা ইট ছুঁড়েছে, উস্কানি করেছে, দাঙ্গা করার চেষ্টা করেছে, তাদেরকে গ্রেফতার করার অর্ডারও দিয়ে দেওয়া হয়েছিল। তারই রেজাল্ট হচ্ছে যে আটত্রিশ জন অলরেডি অ্যারেস্টেড। এখানে দেখা হয়নি যে বিএসএফ কটা ইলিগাল বাংলাদেশি ঢোকালো, অন্য দল মেবি কংগ্রেস, মেবি সিপিএম কটা উস্কানিমূলক কাণ্ড করার চেষ্টা করলো, তোষণের রাজনীতি করলো কিনা। হ্যাঁ, রাজনীতি তো করবেন, তাহলে হিন্দুদের রাজনীতি করছেন তো একটা সম্প্রদায়কে পুরোপুরি ব্লেম করলেই তো পারতেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রীর কাজ একটা পার্টিকুলার সম্প্রদায়কে তোষণ করা নয়। তিনি বললেন ইনোসেন্ট হিন্দুও, ইনোসেন্ট মুসলিমও, কিন্তু তারই মধ্যে যারা উস্কাচ্ছে তারাই হচ্ছে আমার টার্গেট, আর তাদেরকে স্যুট অ্যাট সাইট সহ্য করবে না assam গভর্নমেন্ট। তার পাশাপাশি কি বললেন জানিয়ে দিই আপনাদেরকে, পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে গত এক সপ্তাহ ধরে চলমান সাম্প্রদায়িক উত্তেজনার মোকাবিলায় আমি অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি, যেখানে সাম্প্রদায়িক গোষ্ঠী অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে যা সরকার সহ্য করবে না। পাশাপাশি বাংলাদেশের প্রভাবিত একটি সংগঠনের প্রতিও তিনি ইঙ্গিত জানালেন। নিজের রাজ্যকে ব্লেম করেননি, নিজের নিজের দেশের সেনাবাহিনীকে ব্লেম করেননি, নিজের বিরোধী দলের লোকজনকেও ব্লেম করেননি। তিনি বাংলাদেশে যে প্রভাবিত একটি সংগঠন যা এটা করার চেষ্টা করছে সেটারই কথা উল্লেখ করলেন। আর এটা অশান্তি যে রিসেন্ট লেগেছে তা নয়, জানিয়ে দিই আপনাদেরকে যে অলরেডি বললেন মুখ্যমন্ত্রী নিজে বললেন যে এই যে উস্কানি চলছে না, এটা বেশ কিছুদিন ধরে চলছে। এই যে ঝামেলা করার চেষ্টা হচ্ছে এটা ঈদের আগের দিন থেকে চলছে, এটা ঈদের আগের দিনের ঘটনা থেকে চলছে, যেখানে আমি একশো তেষট্টি ধারাও লাগু করেছিলাম, কিন্তু আমি সিচুয়েশন কন্ট্রোল করে নিয়েছিলাম বলে পরের দিনই আমি তুলেও নিয়েছি। তারপর সেই একশো তেষট্টি ধারা তোলার পর এই যে উত্তেজনা ছড়ানোর চেষ্টা চারিদিকে চলছে, এটা আমি মানব না। তাই ইমিডিয়েট অ্যাকশনে পুলিশ থেকে শুরু করে র্যাপিড অ্যাকশন ফোর্স এবং সিআরপিএফ কে মোতায়েন করে পুরো পরিস্থিতি নিজের কন্ট্রোলে নিয়ে সেখানে ভিজিট করে আম আদমিকে পর্যন্ত আশ্বাস দিলেন যে চিন্তা নেই, প্রয়োজনে আমি পরের সপ্তাহে আবার আসছি। এটাই একজন রাজ্যের প্রধানের কাজ। এক মাস পর ভিজিট করতে যাওয়া না, সব ঠান্ডা হয়ে গেল, এবার যাই একটুখানি একটুখানি গিয়ে বিএসএফ এর দোষটা তুলে দিই। ছাড়ুন মুর্শিদাবাদ, আমি একটু মহেশতলাকে নিয়ে বলি না, abhishek banerjee বড় বড় ডায়লগ দেন, পুলিশের গায়ে হাত তোলা, এইখানে গুলি মারবো, পুলিশ তো সাদা ফ্ল্যাগ দেখাচ্ছে, কি বলবেন ভাবি মুখ্যমন্ত্রী, কি বলবেন? বজবজ থানায় জানা যাচ্ছে যে একটা কেস নম্বর একশো আটষট্টি বাই পঁচিশ, এই একটা কেস যেখানে নাকি একটা সোর্স ইনফরমেশন দিয়েছে। এই সোর্সগুলো আবার স্পেশাল ইনফরমেশন দেয়। এই সোর্স একশো দেড়শো লোক জমায়েতের ইনফরমেশন ঠিক দেয় না, একটু পরের ইনফরমেশন দেয়। যেমন এই সোর্সের ইনফরমেশন অনুযায়ী আটটা পঁয়তাল্লিশ নাগাদ বজবজ থানায় হঠাৎ করে তারা একটা ইনফরমেশন পেয়ে তল্লাশি চালানোর চেষ্টা করে। চারিদিকে তল্লাশি চলছে, তল্লাশির মধ্যে প্রচুর পরিমাণে বোমার সরঞ্জাম পাওয়া গেছে, মানে বোমা তৈরির সরঞ্জাম, প্রচুর পাউডার, এই ওইটা সেটা পাওয়া গেছে। ওপেন ভাবে প্রেস কনফারেন্স করে বলছেন এসপি রাহুল গোস্বামী। আমিও খুব মন দিয়ে শুনলাম যে হ্যাঁ ফ্যাক্ট, তাই তো ইলেকশনের আগে বোমার মেটেরিয়াল পাওয়া যাচ্ছে, ইমিডিয়েটলি সব সিজ করা উচিত। বলতে বলতে তিনি বললেন আমি জানাচ্ছি আমি জানাচ্ছি, ওই পাঁচজনকে ধরা হয়েছে, তিনটে বাইকে করে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে একজনের নাম শুনুন। আমিও একদম শুনলাম ভালো করে, বললেন নবীন চন্দ্র রয়। আচ্ছা আচ্ছা নেক্সট নেক্সট নাম আর এলো না। এবার নেক্সট এর ব্যাপারটা হচ্ছে নবীন চন্দ্র রায়কে ডেসক্রাইব করলেন, ডেসক্রাইব করলেন ডেসক্রাইবে এসপি রাহুল গোস্বামী বলছেন ইনি তো সেই বিএস বিজেপি করেন, ইনি তো সেই আরএসএস অ্যাক্টিভ কর্মী আরএসএস এর, প্লাস বিজেপির সক্রিয় কর্মী, ধরা পড়েছে, ছবি ধরা পড়েছে। এর আগেও একটা অশান্তিতে এইরকমই এনাকে দেখা গেছে পুলিশের সাথে তর্ক করতে, মানে বেটা এত সাহস, পুলিশের সাথে তর্ক করবে, আবার সেই বোমার। আমি বুঝলাম যে হ্যাঁ মেবি হতে পারে, এবার আমি তো আর একটা একতরফা কথা বলবো না, মেবি হতে পারে আরএসএস এর লোক, বিজেপির লোক বোমা তৈরির ব্যবস্থা করছে, হ্যাঁ বলা যায় না ডিফেন্ড করার জন্য বোমা তৈরির ব্যবস্থা করছেন, চারিদিক দিয়ে তো বোমা ছোড়াই হয় ভোটের টাইমে, প্রিপারেশন হয়তো চলছে এখন থেকে, তো বাকিগুলোর নাম দেবেন না?
বাকিগুলোর নাম বললেন না কেন? খুব মন দিয়ে আপনি বিজেপি এবং আরএসএস এর ভূমিকা, আমার তো আমি তো কনফিউজ যে mamata banerjee বলছেন না কি কি, একটুখানি ভালো করে শুনি। টিএমসির কোন নেতা, এমএলএ, এমপি, তো দেখলাম না ইনি এসপি, ইনি এসপি রাহুল গোস্বামী, তিনি বললেন। ভিডিওটি দেখাবো, শুনুন ভিডিওতে কি বললেন।
গতকাল বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধেবেলা, পৌনে নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স এই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
দেখলেন টার্গেটটা কেমন ফুলফিল হলো, মানে দারুণ। আর লিঙ্কটাও একটা মানে খুব সুন্দর করে ইন্টেলিজেন্স কাজ করেছে। যেমন ওই বোমার সরঞ্জাম পাওয়া গেছে বজবজে, আর পুলিশ বুঝতে পেরেছেন যে ওই যে তার আগের দিন রাত্রে ঠিক ওই যে বোমা পাওয়া গেছে বজবজে, বোমার সরঞ্জাম, আর তারপরের দিনে মহেশতলার ঘটনার একটা বাম্পার লিঙ্ক আছে। লিঙ্ক আবার কি? লিঙ্ক সরাসরি বিজেপি ফাঁস, বিজেপি তো গোড়া, বিজেপি তো করাচ্ছে, বড় পর্দা ফাঁস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ। আর কি চাই আমরা? তো এই কাজই দেখতে চাই যে ভোটের আগে যতটা পারা যায়, যতটা এন্ড পর্যন্ত গিয়ে এই অ্যারেস্ট। দারুণ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশের ইন্টেলিজেন্স একশো দেড়শো লোকের জমায়েতের খবর পান না, কিন্তু বজবজের সাথে মহেশতলার লিঙ্কটা ভালো পেয়েছেন। আর সেখানে একজন পার্টিকুলার ব্যক্তিকে এত সুন্দর করে ডেসক্রাইব করলেন, এত সুন্দর ডেসক্রিপশনে ছিল যে আরএসএস এর অ্যাক্টিভ কর্মী, বিজেপির অ্যাক্টিভ কর্মী, এই এই তো গোড়ার গন্ডগোল। বাকি টিএমসি তো দুধে ধোয়া, বাকি তো তৃণমূল কংগ্রেস এবং ওই লুঙ্গি বাহিনী উগ্রপন্থী মানে ওরম কোনো ব্যাপারই নেই। ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছিল, ওগুলো তো পুলিশ খবর পান না।
মন্দির ভাঙচুর হয় খবর পান না, বিজেপিরই পর্দাফাঁস। তাই হবে হয়তো, তাই এভাবেই চলুক রাজ্যটা যেদিকে যাচ্ছে, রাজ্যও যাক পুলিশও যাক, আমরাও যেদিকে যাচ্ছে রাজ্য সেদিকেই আমরাও হাঁটতে লাগি। বাকি আমার এইটুকুই ছিল বলার। আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।